আজকের এই রেসিপিটা পছন্দ করে না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। ছোট বড় সকলের কিন্তু পছন্দ। আসসালামু আলাইকুম। আজকে পিৎজার একটা রেসিপি দেখাবো খুব সহজভাবে। ঈদের ছুটিতে বসে বসে কি করবেন, এটা ওটা বানিয়ে খাবেন, তাই নয় কি? প্রথমে ইস্টটা অ্যাক্টিভ করে নেওয়ার পালা। 2 চামচ ইস্ট আর 2 চামচ চিনি দিয়ে হালকা গরম পানি দিয়ে ঢেকে রেখেছিলাম, কিন্তু এটা ভালোভাবে অ্যাক্টিভ হয়নি। আমার মনে হয় এখানে দোকানে অনেক দিন ছিল, তাই এটা ভালোভাবে অ্যাক্টিভ হয়নি। তারপরও আমি তৈরি করে ফেলেছি, কিন্তু পরবর্তীতে ফুলেছে। আমি এখানে 3 মগ ময়দা নিয়েছি। 3 মগ ময়দা দিয়ে আমি শুধু পিৎজা তৈরি করব না, সাথে আরেকটা রেসিপিও তৈরি করব। ইতিপূর্বে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি কি রেসিপি করেছি। এর মধ্যে আমি কিন্তু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে ভালো করে মিক্সড করে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে আবার কিন্তু এটা আবার ভালো করে মিক্স করে এখন পিস করে নিচ্ছি। ছোট ছোট পিসগুলো আমি ছোট ছোট বার্গার তৈরি করেছি, আর বড় বড় পিসগুলো দিয়ে আমি এরকম পিৎজা তৈরি করেছি। দুটো পিৎজা তৈরি করেছিলাম, কিন্তু আমি একটা দেখিয়েছি সময়ের অভাবে। প্রথমে এদিকে আমি পেঁয়াজটা ভেজে নেব, মানে এখানে যেই পুরটা ব্যবহার করব সেই পুরটা তৈরি করে নেব। আমি এখানে গরুর মাংস আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন কিন্তু বাকি মশলাগুলো দেওয়ার পালা। এখানে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, একটু মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এখন একটু পানি দিয়ে পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় সে অনুযায়ী আমি পানি দিয়ে মিক্স করে এটা ঢেকে রেখে দিব। এইদিকে আমার এই পুরটা হয়ে যাবে, আর অন্যদিকে আমি পিৎজাটা রেডি করতে চলে গেলাম। পুরটা হয়ে গেছে ওইদিকে, আমার পিৎজাটা ওইদিকে রেডি হয়ে গেছে। আমি এখন এটা একটু গোল শেপের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হাতেও করে নিতে পারেন। এরকম করে আমি গোল করে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি হাতেই এটা মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশের সাহায্যে মিক্সড করতে পারেন অথবা টিস্যু দিয়ে মিক্সড করে নিতে পারেন। এখন পিৎজার এটা দিয়ে দিলাম, এক চারদিকে একটু ছড়িয়ে নিচ্ছি। আর গোল শেপটা এরকম রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। আর সাইডগুলোতে একটু উঁচু করে রাখবেন। তারপর একটা চামচের সাহায্যে এরকম ফুটো করে নিচ্ছি, যাতে পিৎজাটা ফুলে গেলে বাতাসটা বের হয়ে যায়, তাই এইভাবে ফুটো করে নিতে হয়। আমি এখানে চিলি সস ব্যবহার করছি। চিলি সসটা কিন্তু আমার তৈরি করার রেসিপি, আপনারা চাইলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন। লাল সস ব্যবহার করলে একটু দেখতে ভালো লাগে, কিন্তু আমার কাছে সেরকম লাল কোনো সস ছিল না বলেই আমি আমার চিলি সস দিয়ে ব্যবহার করেছি। নিজের হাতে তৈরি, তা তো একটু অসাধারণ হবেই। আর চিজ দিয়ে দিলাম, এরপর পুরটা দিয়ে দিলাম। আমি আজকে এখানে বেশি চিজ দিয়েছি একটু চিজি করার জন্য।
এখন পুরটাও বেশি করে দিচ্ছি। কুরবানি ঈদে গরুর মাংসের কিন্তু অভাব হবে না, অনেকের বাসায় অনেক বেশি মাংস থাকবে, তাই এত মাংস দিয়ে কি করবেন, বেশি বেশি করে পিৎজা, বার্গার এগুলো তৈরি করবেন। ঘরে বসে ছুটির দিনে তৈরি করবেন আর খাবেন পরিবারের সবাইকে নিয়ে, দেখবেন অনেক ভালো লাগবে। এখন আরও উপরে চিজ দিয়ে দিচ্ছি। আমি আজকে কোনো এখানে ক্যাপসিকাম বা অন্যান্য কিছুই ব্যবহার করিনি, খুবই সহজ সাদামাটাভাবে করেছি। নতুন যে কেউ তৈরি করে নিতে পারবে আজকের এই পিৎজাটা। কয়েকটা পেঁয়াজের রোল করে রেখেছিলাম, সেই রোলগুলো দিয়ে দিচ্ছি, সেটাও সাদা, তাই দেখতে একটু সাদামাটা হয়ে গিয়েছে। এরপর কাঁচামরিচ সবুজগুলো আমি কেটে চতুর্দিকে দিয়ে দিব। তবে এখানে বিভিন্ন রকম যদি সবজি ব্যবহার করা যায়, যেমন ক্যাপসিকাম, গাজর বা আরও কিছু কালারফুল যেই সবজিগুলো আছে সেগুলো ব্যবহার করলে দেখতে ভালো লাগবে। আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে তৈরি করার চেষ্টা করেছিলাম। আমার ভাস্তির খুব পছন্দ পিৎজা, তাই আমার ভাস্তির জন্য পিৎজাগুলো রেডি করেছি। সাজানো শেষ, এখন ঢেকে চুলায় বসিয়ে দেওয়ার পালা। আগে থেকে আমি কিন্তু একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা হিট হয়ে গিয়েছে। এখন চুলায় কিন্তু আমার পিৎজাটা বসিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখেছি, খুব বেশি রাখতে যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি এটা রেখেছি। নিচেরটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। আমার কাছে একটু মচমচে হলে ভালো লাগে খেতে, অনেকে নরম পছন্দ করে, যা যেটা পছন্দ সেই অনুযায়ী তৈরি করবেন। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় কিন্তু তৈরি করবেন। আর এই ঈদের ছুটিতে আপনাদের কি প্ল্যান আছে আমাকে কমেন্ট করে বলবেন। একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে এই পিৎজাটা। সাদামাটা দেখতে হলেও খেতে কিন্তু দারুণ। কেটে নিচ্ছি ভালো করে সাইজ মতো করে, একদম চিজি হয়েছে। এই যে চিজগুলো কত সুন্দর দোকানের মতো হয়েছে। তাহলে আর দেরি কেন, বাসায় অবশ্যই তৈরি করে ফেলবেন। ভালো থাকবে সবাই। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।